এবি ডি ভিলিয়ার্স দক্ষিণ আফ্রিকার বিধ্বংসী এক ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, কিন্তু এখনও তিনি অনবদ্য তার পারফরমেন্সে। থ্রি সিক্সটি ডিগ্রি বলা হয় এবি ডি ভিলিয়ার্সকে। চমৎকার ব্যাটিং করেন, সব দিকেই তিনি খেলতে পারেন। তাকে দেখতে পাচ্ছেন রংপুরের রনি ভাইয়ের সাথে চিটচ্যাট করছেন, কথা বলছেন। এবং এবি ডি ভিলিয়ার্স আসাতে কিন্তু রংপুরের শক্তি যেমন বেড়েছে, বিপিএল এর সৌন্দর্য বেড়েছে বহুগুণে। বিশ্বের অন্যতম সেরা এবং মারকুটে ব্যাটসম্যান ক্যাপ্টেন মাশরাফিও এসেছেন, তাকেও দেখতে পাচ্ছেন। রংপুর রাইডার্স practice করছে, ওয়ার্ম আপ করছে এদিকে ক্রিকেটাররা, ক্রিকেটার কোচ সবাই। এবি এবং রাইলি রুশো দুই প্রোটি একসাথে। এবি ডি ভিলিয়ার্স ব্যাট নিয়ে দেখছেন কি করা যায় পরের ম্যাচে। এবং এবি ডি ভিলিয়ার্স কিন্তু প্রত্যেকেরই নজরে আছেন, মানে তাকে নিয়ে আসলে গেম প্ল্যান, তিনি আগ্রহের কেন্দ্রেও আছেন। বিগ ম্যান আসলে, দেখে বোঝার উপায় নাই, কিন্তু আসলে বিগ ম্যান। ওয়ার্ম আপ করছেন, ব্যাটিং অনুশীলনের আগে প্রস্তুত হচ্ছেন। এবং এত সুন্দর রোদ, বলা যায় সূর্য স্নান করছেন, তাই না? শরীরটাকে প্রস্তুত করছেন এবিডি। আপনারা দেখছেন এবি ডি ভিলিয়ার্সকে, তিনি ওয়ার্ম আপ করছেন, এক্সারসাইজ করছেন।
যেহেতু থ্রি সিক্সটি ডিগ্রি সব প্রান্তেই সব দিকে তিনি খেলতে পারেন, তাই শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার সচল থাকা চাই, ফিট থাকা চাই। শতভাগ ফিট নিয়েই কিন্তু ক্রিকেট খেলা হয়। প্রত্যেকটা গেমসই আসলে শতভাগ ফিটের খেলা। ওদিকে রাইলি রুসো, তিনি এখন হয়তো ফুটবল খেলবেন, কারণ প্রত্যেকটা ক্রিকেটারই ফুটবল খুব পছন্দ করে। হয়তো কম খেলা হয়, হয়তো একসময় খুব পছন্দের খেলা ছিল। রাইলি রুসো এবং এবি ডি ভিলিয়ার্স একই সাথে। রাইলি রুসো কিছু দেখাচ্ছেন যে আমি যদি ছক্কা মারি তাহলে তো ওই বিল্ডিংয়ে লাগতে পারে। টম মুডি তাদের কোচ, তার সঙ্গে যোগ দিলেন।